বন্ধুরা, Flipkart একটি লোক ঠকানো চিটিংবাজি কোম্পানি। ওরা যা অ্যাড দেয়, পোর্টালে যা দেখায়, ওয়েবসাইটে যা দেখায়, তা কিন্তু ডেলিভারি করে না। আমি আজকেই একটা প্রমাণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে Flipkart কতটা চিটিংবাজ, ওদের বিজনেস কতটা চিটিংবাজের। আমি পোর্টালেতে, Flipkart ওয়েবসাইটে এইরকম দুটো ম্যাজিক কালার, অর্থাৎ যেগুলোকে বলা হয় সুপার কালার, সুপার ক্লে, যেগুলোকে বলা হয় সুপার ক্লে, সেই সুপার ক্লে অর্ডার দিয়েছিলাম। তো অর্ডার দিতে গিয়ে একটা অর্ডার দিতে যাচ্ছিলাম, দুটো ছাড়া অর্ডার নিল না। প্রতিটার দাম নিল একশো, প্রতিটার দাম নিল একাশি টাকা করে, অর্থাৎ একশো বাষট্টি টাকা পেড করতে হলো। তো যেটা দেখাচ্ছিল যে প্যাকেটে চার পিস করে থাকবে, অর্থাৎ চারটে কলম থাকবে, এরকম ধরনের চারটে কলম থাকবে, অর্থাৎ যে যদি দুটি আমি কোয়ান্টিটিতে অর্ডার দিই তাহলে আটটা আসার কথা, কিন্তু কি এসেছে একবার দেখুন। ক্যামেরার সামনেই আনবক্সিং করছি। Flipkart যে কতটা চিটিংবাজ কোম্পানি সেটা আবারও প্রমাণিত হলো এবং মানুষকে এইভাবে তারা লোক ঠকায়। বন্ধুরা আমরা বন্ধুরা আমরা Flipkart থেকে একটা সুপার ক্লে দুটো প্যাকেট অর্ডার দিয়েছিলাম। তো প্যাকেটটা এসছে, কিন্তু ফ্লিপকার্টে যেটা দেখাচ্ছিল সেটা কিন্তু নয় মনে হচ্ছে। তো ক্যামেরার সামনেই আনবক্সিং করব, দেখব সেটা এসছে কি না। কারণ এর দাম নিয়েছিল একশো বাষট্টি টাকা দুটো প্যাকেটের দাম ধরে, একাশি একাশি করে। কিন্তু যেটা এসেছে সেটা কি একশো বাষট্টি টাকার মেটেরিয়াল আছে? বাজারে কিনতে গেলে এইগুলির দাম চল্লিশ টাকা করে প্যাকেট। তো একশো বাষট্টি টাকায় জিনিসটা কি ঠকা হলো নাকি আমরা দেখব। এখন এটা আনবক্সিং করছি। প্যাকেট এখানে কিছু লেখা নেই, দামের কথা কিচ্ছু লেখা নেই এখানে, শুধু air dry one, magic air dry one, magic air dry one লেখা আছে। আমার নামেই এসেছে জিনিসটা, কিন্তু কি আছে দেখা যাক। এবার আমি কাটছি।
যদি ঠিকঠাক না হয় তাহলে ফেরত দেব, তাই খুব সাবধানে এখান দিয়ে কাটছি এটা। Flipkart চিটিংবাজি ব্যবসা শুরু করেছে নাকি দেখতে হবে। এই কাটলাম, এই যে এখানে মাত্র দু প্যাকেট আছে, এখানে চার প্যাকেটের অর্ডার বলেছিল। একদম চিটিংবাজি ব্যবসা। এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, মোট আশি টাকা দাম হওয়ার কথা। তো এটা মোটেও আশি টাকা নয়। তো এটা আমি আমাদের বাজারে কিনতে গেলে আশি টাকা দাম নেবে, কিন্তু এখানে আমার দাম পড়ে গেল একশো বাষট্টি টাকা। তো বন্ধুরা, যা ওরা অ্যাড দিয়েছিল Flipkart পোর্টালে যা দেখাচ্ছিল তাতে এই রকম চারটে করে কন্টেন্ট থাকবে, কন্টেনারের মধ্যে থাকবে চারটে করে জিনিস, যার দাম নিত একাশি টাকা করে। তো দেখা যাচ্ছে মাত্র একটা করে এসছে এবং এক অত্যন্ত চিটিংবাজি ব্যবসা Flipkart এর, অত্যন্ত চিটিংবাজি ব্যবসা। বাক্সটা খুলো না। তো আমি এটাকে রিটার্ন করার ব্যবস্থা করছি।